নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। রোজ রাত ৯টায় মধুরিমা এবং এই কোনো না কোনো বিষয় নিয়ে সেদিনের আমি আলোচনা করতে আসি। আপনারা পরে সেখানে কমেন্ট করেন, ইনবক্সে এসে আপনাদের মতামত জানান। আজকে হনুমান জয়ন্তী নিয়ে চারিদিকে বিভিন্ন উৎসব হয়েছে, অনুষ্ঠান হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে যে হনুমান জয়ন্তী বিষয়ে রেড রোডে যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল সেটাই কিন্তু হাইকোর্ট সায় দেয়নি। কি ঘটেছে ঘটনা যারা জানেন তারা নিশ্চয়ই আমি যে খবরটা বলছি সেটা আপনারা এতক্ষণে অবগত। দিনের শেষে এই খবরটা বলছি হনুমান জয়ন্তীর দিন, কিন্তু যারা জানেন না তারা জেনে নিন যে বিষয়টা ঠিক কি। হনুমান জয়ন্তী পালন করতে চেয়েছিল হিন্দু সেবা দল রেড রোডে, এবং তারা তাদের যুক্তিও দেখিয়েছিল। সেই যুক্তিতে আমি একদম শেষে আসছি। সেই অনুমতি নেওয়ার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল হিন্দু সেবা দল, কিন্তু রেড রোডে হনুমান জয়ন্তীতে না বলে দেওয়া হয়েছিল হাইকোর্ট থেকে। সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশই কিন্তু বহাল রেখেছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চও। শুক্রবার সিঙ্গেল বেঞ্চের রায়ে বলা হয়েছিল যে হনুমান জয়ন্তীর অনুষ্ঠান রেড রোডে করা যাবে না। সেই রায়কে চ্যালেঞ্জ করে সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতির বেঞ্চে যান মামলাকারীরা। এই যে একদম শুরুতে বললাম, তারা একটা যুক্তি দিয়েছিলেন। আসলে আমরা অনেক ক্ষেত্রেই অনেক কিছু চাই, দাবি করি, এবং তখন বলি অমুকটা তমুক সময় হয়েছে, তাহলে তমুকটা অমুক সময় কেন হবে না? এরকম কিছু ব্যাপার থাকে। এবার কিছু জিনিসের ইতিহাস থাকে, কিছু জিনিসের চিরাচরিত প্রসেস থাকে, পদ্ধতি থাকে। সবকিছু হঠাৎ করে দাবি করলে, বা এই যে বললাম অমুকটা তমুক হলে তমুকটা কেন অমুক হবে না, এইটা সব ক্ষেত্রে খাটে না। কেন বলছি এই খবরটা শেষ পর্যায়ে এলে আপনারা বুঝতে পারবেন। মামলাকারীদের তরফে আইনজীবী আদালতে জানান যে রেড রোডে হনুমান জয়ন্তীতে হনুমান চালিসা পাঠ করা হবে, কিন্তু তারা অনুমতি পাননি। শনিবার ভোর ৫টা থেকে সকাল ১১টা পর্যন্ত, অর্থাৎ আজকে ভোর ৫টা থেকে ১১টা পর্যন্ত ওই রাস্তায় যানজটের সমস্যার কথা বলা হয়েছে। এবং এই প্রসঙ্গেই আইনজীবী তুলে আনেন, ওই আইনজীবী অর্থাৎ যারা হনুমান জয়ন্তীর এই হনুমান চালিসা ওখানে পাঠ করতে চাইছিলেন তাদের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছিলেন তিনি বলেছিলেন যে ওখানে ঈদের নামাজ পাঠ হয়। ওই যে বললাম যে অমুক ধর্মে তমুকটা হয়, তাহলে আমাদের কেন হবে না? আমরা অনেক সময় বলি যে হ্যাঁ, দুর্গাপুজোর জ্যাম হলে যত সমস্যা না, যখন ঈদের নামাজ পড়া হয় তখন সমস্যা হয় না। সমস্যা হলে দুটোতেই হয়, সমস্যা না হলে কোনোটাতেই হয় না। আর সবচেয়ে বড় কথা, কোনো ধর্মকে আক্রমণ করার জন্য আপনি যদি ছুতো খুঁজতে থাকেন, তাহলে অন্য ধর্মকে অপমান তো করছেন বটেই, আপনি আপনার নিজের ধর্মকেও বোধহয় অপমান করছেন। মানে আমি অন্তত এভাবে দেখি।
আমার ধর্মকে বড় করার জন্য আমার অন্যের ধর্মকে ছোট করার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ আমার ধর্ম এতটাই বিশাল, এতটাই তার পরিধি যে সে আমাকে এই জ্ঞানটা দেয় যে অপরের ধর্মকে ছোট করার কোনো প্রয়োজনই নেই। এবার এটা শোনার পর রেড়ে করে অনেকে বলতে আসতে পারেন, হ্যাঁ নিজের ধর্মের প্রতি কোনো দরদ নেই, আলগা পীড়িত নেই, অপরের ধর্ম নিয়ে যত মাথা ব্যথা। না, একেবারেই নয়, একেবারেই নয়। আমার কিছুই যায় আসে না। মানে আমাকে কেউ ভালো বললো না খারাপ বললো, আমি কি করবো ভেবে সেটা আমি তো জানি আমি কি। ঠিক সেভাবেই আমার ধর্ম কি, আমি কি ধারণ করছি, সেটা আমার বিশ্বাস, আমার জ্ঞান, আমার শিক্ষা। তার জন্য অপরের ধর্মকে টেনে আনার কোনো প্রয়োজন পড়ে না। বিচারপতির পর্যবেক্ষণ, খিলাফত আন্দোলনের পর থেকেই ওই জায়গাতেই এই নামাজ পাঠ হয়। বিচারপতি বলেন, অন্য ধর্মের লোককে ওই জায়গায় অনুমতি দিয়ে দেওয়া হয়েছে বলেই অনুমতি দিতে হবে আপনাদের, তার কোনো যুক্তি নেই। 100 বছর ধরে সেখানে ওই নামাজ পাঠ হয়। আপনারা আপনাদের তেমন কোনো ইতিহাস দেখান, শুধু অন্যদের অনুমতি দেওয়ার জন্য আপনাদের দিতে হবে এর কোনো যুক্তি নেই। খুব স্বাভাবিকভাবেই সিঙ্গেল বেঞ্চের রায়, তারপর ডিভিশন বেঞ্চে গিয়েও সেটা একই থাকে, বহাল থাকে এবং রেড রোডে সেই নামাজ, এই মাফ করবেন, হনুমান চালিসা পাঠ করার অনুমতি পাওয়া যায়নি। এখন বিষয় হচ্ছে যে রামায়ণ আমরা সকলেই পড়েছি, রামের প্রতি ভক্তি আমাদের সকলেই আছে, কে বলেছে নেই? রাম যার পুজো করেছেন মা দুর্গা, মা দুর্গার পুজো আমরা বছরের বাকি দিনগুলোতে মুখিয়ে থাকি সেই সময়টার জন্য। কাজে এরম কোনো ব্যাপার নেই যে অমুকটা করলেই তমুক রং, তমুকটা করলেই অমুক রং, না। আমরা জানি যে আমরা কাকে বিশ্বাস করি, কি বিশ্বাস করি। আমাদের একাধিক বিশ্বাস থাকতে পারে, আমাদের এক বিশ্বাস থাকতে পারে, আমাদের নিরাকার ব্রহ্মে বিশ্বাস থাকতে পারে। কার বিশ্বাস কোথায় সেটা আমি আপনি বলার কে বলুন তো? কিন্তু এই যে বিষয়টা যে ওখানে নামাজ পাঠ হয়, কাজে ওখানে হনুমান চালিসাও পাঠ করতে দিতে হবে। মানে আমি নিজে যেখানে থাকি সেখানে ভোর 5টা 5:30 নাগাদ একই সঙ্গে আমি আজানও শুনতে পাই এবং একই সঙ্গে মন্দিরের ঘন্টা কাসরও শুনতে পাই। আমার তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু যারা এভাবে দেখেন বিষয়টাতে যে ওখানে আজান হচ্ছে মানে এখানেও তারস্বরে চিৎকার করে করতে হবে, বা ওখানে চিৎকার করে আজান হচ্ছে ওটা ভাল লাগছে না, কাজেই এখানে আমাকে শঙ্খধ্বনি, ঢাকঢোল বা অন্য কিছু বাজিয়ে সেই আওয়াজটাকে চেপে দিতে হবে, এইটাই সমস্যা রয়েছে। ঘুম নষ্ট হলে আমার আজানের শব্দেও ঘুম নষ্ট হয়, আমার ঘন্টার ধ্বনি, কাসর, শাঁখ এতেও ঘুম নষ্ট হয়। আমি কোনো ধর্মকে নিয়ে কেন মাথা ব্যথা করতে যাবো আমি এটাই বুঝতে পারি না। মানে এই যে আমি জাস্ট আজকে এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা নিয়ে এই জন্যই কথা বলছি যে সারাদিন হনুমান জয়ন্তী গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। কিন্তু আমার কথা হচ্ছে যে অপরের ধর্মকে এনে আমাকে উপমা দিতে হবে যে ওটা এখানে হয় তাহলে আমাকেও এই পারমিশন দিতে হবে, কেন?
আমার ধর্মের যদি সেই বিশালতা থাকে, আমার বিশ্বাসে যদি সেই শক্তি থাকে, তাহলে অমুকে হচ্ছে বলেই আমার এটাও করতে দিতে হবে, তমুক হচ্ছে বলে আমাকে এটা করতে দিতে হবে, এটার কোনো প্রয়োজন আছে কি? আমি জানি না, আপনারা বলবেন। ভোলানাথ পাঠক, 9:13। হ্যাঁ, আজকে বোধহয় একটু লাইভে আসতে সামান্য দেরি করে ফেলেছি, মাফ করবেন। আপনি প্রত্যেকদিন আসেন এবং সঙ্গে থাকেন। আপনি কোথা থেকে বলছেন এটাও একবার প্লিজ জানাবেন। আমার ভালো লাগে আপনি খুব নিষ্ঠা ভরে আমাদের সঙ্গে এই লাইভগুলোতে থাকেন। Thank you so much থাকার জন্য। তো যে কথা বলছিলাম যে এই যে ঘটনাটা, এবং আপনি একটু ভেবে দেখুন রামনবমী নিয়ে বেশ কিছু বছর আগেও এই জিনিসটা কি হতো আমি জানি না। এবার তাহলে যুক্তি আসতে পারে যে কেন হতো না, রাম তো আমাদের দেবতা, নিশ্চয়ই, কেন নয়। কিন্তু হঠাৎ হঠাৎ করে কোনো কিছুতে রাজনীতির রং এসে গেলে সেটা একটু সমস্যা রয়েছে বোধহয়। রাজনীতি হয়তো সব ক্ষেত্রে থাকে, আমার একটা নিজস্ব দর্শন থাকতে পারে, আপনার দর্শন থাকতে পারে, কিন্তু সেটা ধর্মের জায়গায় টেনে এনে মানুষকে উস্কানিমূলক কোনো আচরণ করে নিজের স্বার্থ সিদ্ধি করা বা অপরের ধর্মকে, মানে আমি আবারও বলছি, নিজের ধর্মকে বড় করার জন্য অপরের ধর্মকে একেবারে ছোট করতে হয় না, কোনো প্রয়োজনই নেই। প্রত্যেকে প্রত্যেকের মতন করেই সহাবস্থান হতে পারে, সেখানে কোথাও কোনো সমস্যা হতে পারে না। অযথা কারণে সমস্যা বোধহয় গোলমাল পাকায়। আচ্ছা দিদি, আপনি সত্যের পথে থাকুন। বেশ, আমি চেষ্টা করব আপনারা যদি আমার সঙ্গে থাকেন। যারা আসেন কমেন্ট করেন, ভালো লাগে। আর দৃষ্টিভঙ্গির পেজ নিশ্চয়ই দেখেন, দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেল নিশ্চয়ই দেখেন। আপনাদের যদি কোথাও মনে হয় কোথাও সমস্যা হয় তাহলে সেটাও জানাবেন, কারণ আমাদের এরকম কোনো ব্যাপার নেই, আমাদের দৃষ্টিভঙ্গিতে এমন কোনো ব্যাপার নেই যেখানে আমরা অপরের মতামত, অপরের দর্শন গ্রহণ করব না। আমরা দর্শন গ্রহণ করব, মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু তার জন্য এটা নয় যে সবটা ছুঁড়ে ফেলে দিতে হবে বা অমুকে ভুল তমুকে ভুল আমি শুধু ঠিক, এটার কোনো প্রয়োজন নেই। আমি যদি ঠিক হই তাহলে আমাকে প্রমাণ করার প্রয়োজনই পড়বে না সেই ব্যাপারটা। যে কথাটা বলছিলাম যে রেড রোডের ক্ষেত্রে হনুমান চালিসা পাঠের যে আবেদন করা হয়েছিল সেটা সিঙ্গেল বেঞ্চ প্রথমে নাকচ করে দেয় এবং পরবর্তীতে ডিভিশন বেঞ্চও কিন্তু সেটা নাকচই করে দেয়। আইন আইনের পথেই চলেছে এবং আইনের ক্ষেত্রে তো আপনারা জানেন যে সেখানে আবেগের কোনো জায়গা নেই, সেখানে যুক্তি কাজ করে এবং সেই যুক্তিতেই আজকে এটা নাকচ করা হয়েছে। এইটুকু তথ্যই আজকে মধুরিমা এবং আমি দিতে এসেছিলাম আপনাদের দৃষ্টিভঙ্গিতে। জানাবেন কেমন লাগছে। আপনারা যারা সঙ্গে থাকছেন ধন্যবাদ প্রত্যেকদিন সঙ্গে থাকার জন্য। আর পরবর্তীতে কি কি বিষয় নিয়ে আলোচনা চান সেটাও জানাবেন, সেটা নিয়েও কথা বলবো অবশ্যই। আজকের মতন আপাতত মধুরিমা এবং এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।